ফের নেশাবিরোধী অভিযান ত্রিপুরা পুলিশের। ফটিকরায় পুলিশ ও টিএসআর বাহিনীর যৌথ অভিযানে একটি ইকো গাড়ি থেকে 20 লক্ষ টাকার ব্রাউন সুগার উদ্ধার করা হয়। প্রাপ্ত খবরে জানা যায়, মঙ্গলবার মধ্যরাতে TR 03 R 0529 নম্বরের একটি সাদা রঙের ইকো গাড়ি কুমারঘাটের দিক থেকে ফটিকরায় হয়ে কমলপুরের উদ্দেশ্যে যাওয়ার পথে ফটিকরায় চেবরি এলাকায় আসলে ফটিকরায় থানার পুলিশ ও টিএসআর বাহিনী গাড়িতে তল্লাশি চালায়। তল্লাশিতে গাড়ির ভিতর থেকে চার পকেট প্রায় 40,000 ব্রাউন সুগারের কৌটো উদ্ধার। সঙ্গে দুইজন নেশা ব্যবসায়ীকে পুলিশ গ্রেপ্তার করেছে। তাদের নাম নয়ন ভক্ত, বয়স 25, বাড়ি মধুপুর থানার অধীনে দেবীপুর পালপাড়া এলাকায়। অপর আরেক নেশা ব্যবসায়ী আবুল কালাম, যার বয়স 53, বাড়ি বিশ্রামগঞ্জ থানা এলাকায়। এই দিনের এই নেশা বিরোধী অভিযানের খবর পেয়ে এলাকাতে পৌঁছন কুমারঘাট মহকুমা পুলিশ আধিকারিক কমল দেববর্মা, এছাড়াও অন্যান্য পুলিশ, টিএসআর বাহিনী। পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে একটি মামলা হাতে নিয়ে বুধবার দুপুরে এই দুই নেশা ব্যবসায়ীকে কৈলাসহর জেলা আদালতে প্রেরণ করে। এলাকার সচেতন মহল থেকে দাবি উঠেছে, পুলিশ প্রতিদিন রাতে ফটিকরায় সহ পার্শ্ববর্তী কৈলাসহর ভায়া ফটিকরায় কমলপুর রোডে প্রতিদিন রাতে যদি পুলিশের স্পেশাল চেকিং করা হয়, তাহলে আরও সাফল্য আসতে পারে বলে বিজ্ঞ মহলের অভিজ্ঞ। এই দিনের এই সাফল্য নিয়ে সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে গোটা বিষয়গুলি নিয়ে বিস্তারিত তথ্য তুলে ধরেন ফটিকরায় থানার ওসি নন্দন দাস। তিনি আরও বলেন, আগামী দিনে ফটিকরায় থানা এলাকায় এই ধরনের নেশা বিরোধী অভিযান অব্যাহত থাকবে সব জায়গায়। ফটিকরায় থেকে বিকাশ কপালির রিপোর্ট, নিউজ অবিকল।
আসলে গতকালকে আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে প্রায় মধ্যরাত্রে যে একটা ইকো গাড়ি সাদা রঙের, এই গাড়িটা কুমারঘাটের দিক থেকে আসবে এবং কমলপুরের দিকে যাবে, ভায়া আমাদের ফটিকরায় চেবরি চৌমুহনী। তো অ্যাকর্ডিংলি আমরা চেবরি চৌমুহনীতে আমরা অ্যাম্বুশ পারি। তারপরে প্রায় রাত 1:30টা 2টার দিকে গাড়িটাকে আমরা ডিটেইন করতে সক্ষম হই। তারপর আমরা সার্চ করি। সার্চ করার পরে এখানে সিক্রেট চেম্বার আছে, সিক্রেট চেম্বার থেকে আমরা চারটি বান্ডেল ইয়াবা ট্যাবলেটের বান্ডেল আমরা রিকভারি করি। ঠিক আছে, রিকভারির পরে আমরা এগুলা সিজ করি। তো এক বান্ডেলে প্রায় 10,000 করে ইয়াবা ট্যাবলেট থাকে। তো চার বান্ডেলের মধ্যে 40,000 ইয়াবা ট্যাবলেট।
তো বাজার মূল্য কত টাকা হবে?
বাজার মূল্য অ্যাকচুয়ালি ওই খোলা বাজারে তো বিক্রি হয় না, চোরাই মার্কেটেই হয়, প্রায় 20 লক্ষ টাকার
কাছাকাছি। আচ্ছা, যিনি ইকো গাড়ির নাম্বারটা একটু বলবেন।
গাড়ির নাম্বার TR 03 R 0529।
আচ্ছা, গাড়ির ভেতরে কারোর পাইছি?
দুজন আমরা অ্যারেস্ট করি।
একজনের নাম হলো নয়ন ভক্ত, আরেকজনের নাম হলো আবুল কালাম।
ওদের বাড়ি কোন জায়গাতে?
তাদের বাড়ি দুজনেরই সিপাহীজলা ডিস্ট্রিক্ট।
আচ্ছা, এখন বর্তমানে ওরা কোথায় আছে?
এখন আমরা কোর্টে ফরওয়ার্ড করি।
তাদের বিরুদ্ধে
স্পেসিফিক মামলা নিয়েছি এনডিপিএস অ্যাক্টে এবং আমরা কোর্টে ফরওয়ার্ড করি।
আচ্ছা, আপনার পরিচয়টা কি?
আমি ওসি ফটিকরায়।
ধন্যবাদ।